আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ফজরের পরে যখন নামাজ পড়ে একটু ছাদে উঠেছিলাম তখন ওইটুকু রেকর্ড করা ছিল। আর এটা হচ্ছে দুপুরবেলা। এরপরে আর আসলে সকালে মানে ছাদ থেকে নামার পর আর রেকর্ড করা হয় নাই। এরপরে একসাথে দুপুরে কিচেনে তো খিচুড়ি করছিলাম আজকে। প্রথমে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে আমি দারচিনি আর থেতো করা এলাচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। হালকাই রান্না করছে আজকে, কারণ ইচ্ছা করছিল না, আজকে আলসেমি লাগছিল আসলে রোজ রান্না করে করে। আর বাচ্চাদের পরীক্ষা চলছিল, আমি নিজেও একটু শিখছিলাম, তো সব কিছু মিলিয়ে আসলে একদম সাফোকেটেড লাগছিল। তো পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে আমি আলুটা দিয়ে দিয়েছি। খিচুড়িটা যেহেতু পোলাও চাল দিয়ে করবো, আর পোলাও চাল তো খুব চটজলদি হয়ে যায়, তো এই জন্য আগে একটু আলুটাকে ভেজে আমি মানে নরম করে নিতে চাচ্ছিলাম, ভেজে মশলা দিয়ে কষিয়ে। তো আলুটা পেঁয়াজের সাথে একটু করে নেড়ে চেড়ে আমি এরপরে দিয়ে দিয়েছি ভেঙে কয়েকটা কাঁচামরিচ, যাতে খুব একটা ঝাল না ছড়ায়, টমেটো কুচি, আদা বাটা, সবটা একসাথে কষানোর পরই একটু পানি দিয়ে আবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর শুকনো খোলায় টেলে রাখা ধনিয়া জিরের গুঁড়ো। এরপর সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে মানে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি, পানিটা টেনে যেন আলুটা একটু সফট হয়। তো পানিটার দিকে টেনে গেছে, আলুটাও নরম হয়ে গেছে। আমি কিন্তু এখন পর্যন্ত লবণ অ্যাড করিনি। তো এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চাল আর ডাল। সবটাকে একসাথে ভালো করে মিশে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যদি আমি আগে দিতাম তাহলে হতো কি, আমি তো <clears throat> আলুটাকে ভাজছিলাম, তো নিচ থেকে না এটা লেগে আসতো, ধরে যেত। লবণটা পরে দিলে আর ওইটা ধরে না। তো এখানে আমি 2.5 কাপ চালের জন্য 5 কাপ পানি দিয়ে দিলাম, ডাবল পানি মেপে পানিটা দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে ছেলে আর ছেলের বাবা নামাজে যাচ্ছিল, ওদেরকেও বের করে দিলাম। বের করে গেটে তালা মেরে চাবিটা নিয়ে উপরে আসতে আসতে পানিটাও টেনে গেছে, পোলাওটা হয়ে গেছে। খুব ঝরঝরে হয় নাই, লাগোয়াও হয় নাই, পারফেক্ট ছিল। আর খুব মানে টেস্টি হয়েছিল। খুব একটা আয়োজন করে বা ই করে রান্না না করলেও ভালো হয়েছিল। আর এই পাশে খিচুড়িটা সরায়ে একটু ডিমের শাকসুকা করছিলাম। ওর বাবা খিচুড়ির সাথে গোলায় ভাজা ডিমটা খুব পছন্দ করে, ছেলে হুট করে আজ বলে বসলো ডিমের শাকসুকা করো। তো এখানে পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ দিয়ে অল্প তেলে আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম। বলে রাখা ভালো, আমরা তেলটা খুব কমই খাই। আমরা তো ফ্যামিলিতে চারজন, তো চারজন ফ্যামিলি মেম্বারের জন্য মাসে 3 লিটার তেল এনাফ পুষ্টিবিদদের মতে। তো আমি ওই মাপের মধ্যেই থাকার চেষ্টা করি। সবসময় যে পারি হয় তা না, কিছু কিছু সময় তো বেশি লেগেই যায়। তবে আমি চেষ্টা করি 3 লিটারের মধ্যে থাকার জন্য, অতিরিক্ত তেলটা না খাওয়ার জন্য। আর এই পাশের চুলায় কারেন্ট যেহেতু ছিল না, ওভেন চালানো যাচ্ছিল না, আমি একটু টমেটো কেটে তো চাটনি করতে চাচ্ছিলাম। তো টমেটো সিদ্ধ বসালাম। আর ওই পাশে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, সামান্য একটু চিনি দিয়েছি।
আমার কাছে ডিমের তরকারিতে বা সবজিতে একটু চিনি দিলে স্বাদটা ভালো লাগে। তো মশলা কষিয়ে পানি দিয়ে দিলাম। পানিটা গরম হওয়ার পরে আমি তিনটা ডিম ছেড়ে দিচ্ছি আমাদের তিনজনের জন্য, আমার ছেলে, মেয়ে আর আমি। আর ডিমটা দিয়ে হচ্ছে আমি একটু ঢেকে দিব, বাস পানিটা টেনে আসলেই it's okay. আর কুসুমটা একটু আমরা কাঁচা কাঁচা রাখি। এই ডিমটা সব থেকে বেশি ভালো হয় দেশি হাঁসের ডিমে। তো এটা তো সবসময় অ্যাভেলেবেল না, বাসায় যে ডিম থাকে ওইটা দিয়েই করি, তবে হাঁসের ডিম দিয়ে করলে ওইটা বেশি ভালো হয়। আর এইখানে আমি একটা ম্যাশার দিয়ে টমেটোকে একটু ম্যাশ করে নিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়। তো ওটা হয়ে যাওয়ার পরে আমি একটু চিনি আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভালো করে মাখাইয়ে অবশেষে খেতে বসলাম ওদেরকে সবাইকে খাইয়ে। লেবু, ডিমের শাকসুকা, একটু টমেটোর চাটনি। বিসমিল্লাহির রহমানির রাহিম। খুব সিম্পল রান্না, খুব সাধারণ খাবার, কিন্তু এত অসাধারণ টেস্ট হয়েছিল। আর আসলে অনেকদিন পর আজকে খিচুড়ি খাচ্ছি। টমেটোর এটা আমার মায়ের কাছ থেকে শেখা, উনি ফাঁকিবাজি ওয়েতে এটা করে। আর আমরা তিন বোনই খুব পছন্দ করে খাই এটা খিচুড়ির সাথে। অসম্ভব ভালো লাগে খিচুড়ির সাথে এটা খেতে, অ্যাটলিস্ট আমাদের কাছে। আর এটা ছিল সন্ধ্যার পরে, বাচ্চারা বায়না ধরছিল ফুচকা খেতে যাবে, কিন্তু আমার আসলে এনার্জি ছিল না বাইরে যাওয়া, লাইনে দাঁড়ানো, বসা, খাওয়া। তো ভাগ্যিস একজন লোক পেয়েছিলাম, ওনাকে দিয়ে আনালাম ফুচকা। আর ওরা হচ্ছে বসে বসে বানাচ্ছিল আর খাচ্ছিল, আমাকেও ওরা দু একটা দিচ্ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।